আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic Care পক্ষ থেকে আজকের একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে SSC connectors Chittagong board 2024। দেখো কি বলছে, Morning walk is a good habit for all classes of people. Dash it is a simple exercise. Morning walk মানে কি? সকালবেলায় যে হাঁটাটা সেইটা। এখন বলছে though it is a, sorry, dash it is a simple exercise, it is good for our health. মানে যদিও এটা খুবই কি সাধারণ একটা ব্যায়াম, তাহলে যদিও বলছি তার মানে এটা কি হবে? Though it is a simple exercise but it is good for our কি হেলথ, বোথ ফিজিক্যালি, এটা অনেক ইজি, সেটা হচ্ছে অ্যান্ড মেন্টালি, মানে কি এটা হচ্ছে আমাদের শারীরিক এবং মানসিক দুইভাবেই হচ্ছে সাহায্য করে। Dash the morning air is fresh and free from any kind of noise and pollution. এইখানটা কি হবে বলতো? যেহেতু সকালের বাতাসটা আমাদের কি থাকে, খুবই স্নিগ্ধ, কোমল বা দূষণমুক্ত বাতাস যেটাকে আমরা বলি সেই জিনিসটা। তাহলে as the morning air is fresh and free from any kind of noise and pollutions, it keeps us sound and healthy. Morning walk cost nothing, dash that dash gives more. ঠিক আছে, তার মানে সকালবেলা হাঁটতে কি আমাদের কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু এটা আমাদেরকে কি দেয়, এর থেকেও বেশি কিছু দেয়। এখানে আমরা কি লিখতে পারি বলতো? Morning walk cost nothing but gives more, মানে কি আমাদেরকে কোনো পরিস্থিতি কিছুই কোনো কিছু নষ্ট করতে হয় না, বাট আমাদেরকে কি করতে হবে, আমাদের তার থেকে অধিক জিনিস পাবো। এরপরটা বলছে dash we should make a habit of morning walk. So অথবা that's why, আমরা দুটো যে কোনো একটা বসাতে পারি যে কেন আমাদের কি হচ্ছে, যেহেতু আমরা আগে মর্নিং ওয়াকের রিজন জানছি, লাস্টে গিয়ে কি যে আমাদেরকে সেটা আয়ত্ত করতে হবে, সেটা আমি কি বলছি সো অথবা that's why, যে কোনো একটা। তাহলে শুরু থেকে আমি আরেকবার বলে দিচ্ছি, এ নাম্বারটা বলছি হচ্ছে দো, বি নাম্বারটা বলছি হচ্ছে অ্যান্ড, সি নাম্বারটা বলছি হচ্ছে অ্যাজ, ডি নাম্বারটা বলছি হচ্ছে বাট, এন্ড ই নাম্বারটা বললাম কি সো। ঠিক আছে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ডের 5টা connectors. আশা করি তোমরা বাসায় প্র্যাকটিস করবা। আজকে ক্লাস তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।